চমৎকার খয়েরি পায়ের খয়েরি পায়ের একটা বাচ্চা, দুইটা বাচ্চা, এক জোড়া বাচ্চা আছে জিরো করে আর কি, আমি দেখাই দিচ্ছি। পাটা খুবই চমৎকার এবং লম্বা পা, এবং হচ্ছে পায়ে কোনো ধরনের পশম টশম কিচ্ছু নাই। যে পাটা দেখেন একদম ফ্রেশ পা এবং অনেক বড় একটা পা, ঠিক আছে। এই যে পাটা দেখেন কত চমৎকার একটা পা, জিরো পরে বাচ্চা। এখনো চোখটা হচ্ছে আপনার লাল হয়নি, এখনো চোখটা হচ্ছে কালচে। এই যে এটা একটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চাটাও আছে, ছেড়ে দেখাচ্ছে বাচ্চাটা। এই যে বাচ্চা, জিরো পরে বাচ্চা, যারা খুব সহজে নিয়ে পোষ নিতে চান আপনারা খুব সহজে এটা নিয়ে পোষ নিতে পারবেন। তো যারা নেবেন দ্রুত ফোন দিবেন। আর একটা বাচ্চা আছে, সেটা আমি দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে মাদি বাচ্চাটা, এটাও জিরো পরের বাচ্চা দুইটা। এটা হচ্ছে মাদিটা দেখেন একদমই ছোট, এগুলো কিন্তু চোখ এখনো আপনার হচ্ছে কাল লাল হয়নি, আর এগুলো কালো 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 চোখ এখনো, ঠিক আছে। এগুলো আরো কালার টালার চেঞ্জ হবে, চোখ আরো লাল হবে। তো এটা মাদিটা আর এটা হচ্ছে নর বাচ্চাটা, দুইটা বাচ্চা একদম খুবই চমৎকার, কোনো ফাটা মোটা। এটা একদম টপ টপ কোয়ালিটি। আপনি এই বাচ্চাটা কিনলে সাথে এই বাচ্চাটা ফ্রি, মাদি বাচ্চাটা ফ্রি আর কি। নরটা কিনলে মাদি বাচ্চাটা ফ্রি। তবে এই নর বাচ্চার দাম প্রাইস অনেক হাই হবে। আমি আবার বলতেছি, এটার বাচ্চার কোয়ালিটি একশোতে একশো। এবং দেখেন সে এখনই খুব ছটফট করতেছে, সে যে জিরো পরে মানে, এবং এর সাইজটা অনেক লম্বা, ঠোঁটটা লম্বা, পাটা কত লম্বা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারলি, ঠিক আছে। আর হচ্ছে এটা মাদি বাচ্চাটা, মাদি বাচ্চাটা আর কি ফ্রি, নরের সাথে মাদিটা ফ্রি থাকবে। তো একদম এক জোড়ার বাচ্চা। মাদিটা কিন্তু খুব চমৎকার, মাদির মাথার শেপটা খুবই সুন্দর, মাদির মাথার শেপটা খুবই সুন্দর, দেখেন মাথার শেপটা খুবই সুন্দর। এই যে নরটা মাদিটা দুইটাই একদম চমৎকার বাচ্চা ভাই, লাগলে জানায়েন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।